যদি ত্বককে রুক্ষ করতে চান, প্রচলিত সাবান ব্যবহার করে যান। ত্বকটাকে যদি ড্যামেজ করে দিতে চান, প্রচলিত সাবান ব্যবহার করে যান। চুলকানি, অ্যালার্জি, দাঁত, একজিমা, বিকাউজ যদি বাড়িয়ে তুলতে চান, প্রচলিত সাবান যতটুকু পারেন ব্যবহার করে যান। শরীরের আদর্শ হচ্ছে পিএইচ 4 থেকে 5, প্রচলিত সাবানে পিএইচ আছে 11 থেকে 13। শরীরের আদর্শ যদি 4 থেকে 5 হয়, তার কত গুণ বেশি শরীরের জন্য চাপিয়ে দিচ্ছেন। আপনার মাথায় এক মনের একটা বস্তা নিতে পারবেন, সেখানে যদি আপনাকে 5টা বস্তা মাথায় দেওয়া হয়, তাহলে আপনার অবস্থাটা যেমন হবে ঠিক তেমনিভাবে প্রচলিত সাবানের ক্ষেত্রে শরীরের যে আদর্শ তার 3 গুণ বা 4 গুণ বেশি পিএইচ যদি আপনি তার ঘাড়ে ছাপিয়ে দেন, তাহলে আপনার ব্রণ হইতে পারে, আপনার মেস্তা হইতেই পারে, আপনার ত্বকের লাবণ্য নষ্ট হতেই পারে, ত্বক রুক্ষ হতেই পারে, চুলকানি, অ্যালার্জি, দাঁত, একজিমা, বিকাউজ বাড়তেই পারে। অর্গানিক সাবানটা ব্যবহার করতে পারেন। কি কি দেয়া হয় একটু জানেন? অলিভ অয়েল তেল, নারিকেল তেল, সরিষার তেল, নিম পাতা, সোডা, বিএসটিআই অনুমোদিত। ঠিক অর্গানিক সাবানটা ব্যবহার করার ফলে আপনার স্কিনটাকে সুন্দর করবে, লাবণ্যটাকে ঠিক রাখবে। 2 নম্বর চুলকানি, অ্যালার্জি, দাঁত, একজিমা, বিকাউজ 7 দিনের মধ্যেই দূর হবে ইনশাআল্লাহ। পা থেকে মাথা পর্যন্ত সব জায়গায় ব্যবহার করতে পারবেন। বাজারের সাবান আপনি ব্যবহার করার খরচ থেকে বাঁচবেন, ক্রিম ব্যবহার করার খরচ থেকে আপনি বেঁচে যাবেন, ফেস ওয়াশ ব্যবহার করার খরচ থেকে বেঁচে যাবেন, শ্যাম্পু ব্যবহার করার খরচ থেকে আপনি বেঁচে যাবেন। ত্বকটাকে সুন্দর করে, মসৃণ করে, নরম করে আমাদেরকে 3 পিস অর্ডার করতে পারেন। এক পিসের দাম 600, 3 পিসের দাম 1800। বাজারে যে কোনো জায়গায় আপনি এই সাবানটা 600 টাকার নিচে পাবেন না। আমরাও বিক্রি করছি 600, 3টা 1800 টাকা।